আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর প্রশ্নকে চ্যালেঞ্জ জানান। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিন। বুদ্ধিমান হলে বলো ভাই, কোন সুখে সুখ নাই? ভেবে উত্তরটা দাও। সঠিক উত্তরটি হবে অসুখ। কোন জিনিস ভাঙলে আপনার অনেক সুনাম হবে? বলো তো বন্ধুরা, কোন জিনিস? সঠিক উত্তরটি হবে রেকর্ড। দুই হাত আছে তার, নেই দুই পা, বুকটা তার কাটা, মুন্ডুটা তার ফাঁকা। বলো তো কি? সঠিক উত্তরটি হবে জামা। মায়ের ভাই হয় না, তবুও আমরা ভাই বলে ডাকি। আকাশের দিকে তাকালে তাকে আমরা দেখি। সঠিক উত্তরটি হবে চাঁদ। পা ছাড়াই ছোটে, হাত ছাড়াই শিকার করে, বলুন তো কে সে? সঠিক উত্তরটি হবে সাপ। কোন প্রাণী নাক দিয়ে জল পান করে? কঠিন প্রশ্ন বন্ধুরা, ভেবে উত্তরটা দাও। সঠিক উত্তরটি হবে হাতি। চোখ খুললে দেখবে না, দেখলে চোখ খুলবে না, বলো তো বন্ধুরা, জানলে কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে স্বপ্ন। কোন প্রাণী বড় হলে লেজ হারিয়ে ফেলে? বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, জানলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে এলোমেলো। কোন জিনিসটি সাদা থাকলে নোংরা আর কালো থাকলে পরিষ্কার? সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। পাখা নাই কিন্তু ডাকে, বুক চিরে আলো ফোটে, কান ফাটে হাঁকে, বলো তো বন্ধুরা। সঠিক উত্তরটি হবে মেঘ। জল ছাড়া মারা যায়, জলে ফেললে বেঁচে যায়, বলুন তো কি জিনিস বন্ধুরা?
সঠিক উত্তরটি হবে মাছ। আমাদের শরীরের কোন অঙ্গ দুবার জন্মায় আবার দুইবার মরে? সঠিক উত্তরটি হবে দাঁত। কোন গাছের লজ্জা সব থেকে বেশি? বলো তো বন্ধুরা, কোন গাছ? সঠিক উত্তরটি হবে লজ্জাবতী গাছ। লিচুকে কি বলা হয়? ফলের রানী নাকি রাজা না মন্ত্রী? সঠিক উত্তরটি হবে লিচুকে ফলের রানী বলা হয়। বন্ধুরা, তোমরা কি অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও? তাহলে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে। এবার বলো তো বন্ধুরা, জন্মের সময় একটা বাচ্চার শরীরে কতগুলি হাড় থাকে? সঠিক উত্তরটি হবে তিনশোটি। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও। পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে ভলিবল। কোন গুড় খেতে মিষ্টি নয়? বলো তো বন্ধুরা, কোন গুড়? সঠিক উত্তরটি হবে মাগুর। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলো তো কি? সঠিক উত্তরটি হবে সুপারি। দেহ আছে প্রাণ নেই, সে হলো এক রাজা, সৈন্য আছে কিন্তু নেই তার প্রজা। সঠিক উত্তরটি হবে দাবার রাজা। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাখির মতো ডানা থাকে, পাখির মতো উড়ে বেড়ায়, কিন্তু সে পাখি নয়, বলো তো কি? সঠিক উত্তরটি হবে বাদুড়। কোন জিনিস মানুষ একবার খাবার পর আর দ্বিতীয়বার খেতে চায় না? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মার ও ধোকা। দু অক্ষরে নাম তার বহু লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
সঠিক উত্তরটি হবে পান। কোন জিনিস নামতে পারে কিন্তু উঠতে পারে না? বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে বৃষ্টির পানি। বন্ধুরা, এই সহজ অঙ্কটি ক্যালকুলেটর না ইউজ করে উত্তরটা বলে দেখাও। সঠিক উত্তরটি হবে ষোলো। কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছ এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।